গুড মর্নিং বন্ধুরা। ট্রোলিং ট্রোলিং আর ট্রোলিং, ভারতীয় ক্রিকেটারদের ট্রোলিংয়ের শিকার সবসময় হতে হয়। গতকাল জিম্বাবুয়ের সাথে তৃতীয় টি টোয়েন্টি ম্যাচটা বন্ধুরা আমরা জিতে গেছি, কিন্তু সেই জেতার পরেই কিন্তু আমাদের ক্যাপ্টেন শুভমান গিলকে নিয়ে হচ্ছে তুমুল ট্রোলিং, তুমুল বাজে সমালোচনা। তার কারণ হয়তো তোমরা যারা কালকের ম্যাচটা দেখেছো তারা বলতে পারবে বা তারা জানতে পারবে যে এই ট্রোলিংটার কারণটা কি। যদিও ট্রোলিং করাটা একেবারেই উচিত না, কিন্তু গতকাল যে হিসেবে শুভমান গিল নিজের ক্যাপ্টেন্সি থেকে নিজের পজিশনটা না হাঁটিয়ে মানে নিজেই ওপেনিং করেছে, উনপঞ্চাশ বলে ছেষট্টি রান করেছে, উনপঞ্চাশটা বল খেলে ছেষট্টি রান করে একেবারেই যেন নিজের জন্য খেলছিল শুভমান গিল। তাকে সেলফলেস বলছে, অনেকেই বলছে সে বিশ্বাসঘাতকতা করে, অনেকেই বলছে তাকে টি টোয়েন্টি থেকে সরিয়ে দেওয়া উচিত। তার কারণ যে অভিষেক শর্মা দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে ছেচল্লিশ বলে একশো করে, তাকে কিভাবে ওপেনিং থেকে হাঁটানো সরানো যায়? শুভমান গিলের টি টোয়েন্টি অ্যাবিলিটি নিয়ে বন্ধুরা অনেক সময় অনেক প্রশ্ন ওঠে, তার স্ট্রাইক রেট নিয়ে। এই প্রশ্ন ওঠাটা বন্ধুরা বর্তমান ক্রিকেটে একটু স্বাভাবিক। তার কারণ যে হিসেবে কম্পিটিশান বেড়ে গেছে ক্রিকেটে, বিশেষ করে এত প্লেয়ার, ঋতুরাজ গায়কোয়াড় সেও ভালো ক্রিকেট খেলছে, চার নম্বর পজিশনে নেবে, দুই নম্বরে নেবে, তিন নম্বরে নেবে। ওদিকে যে হিসেবে শুভমান গিল কালকে উনপঞ্চাশটা বল খেলে ছেষট্টিটা রান করলো, অভিষেক শর্মাকে ওপেনিং করালো না, সে হিসেবে সবাই বলছে শুভমান গিলকে হাঁটিয়ে দাও, শুভমান গিলকে হাঁটিয়ে দাও। আর ধৈর্য ধরো ভাই, আমাদের দেশে কিন্তু এটাই সমস্যা বন্ধুরা। আর শুভমান গিল সবে তার প্রথম ক্রিকেট ক্যারিয়ারের ক্যাপ্টেন্সি শুরু করেছে, ভুল হবে, সব কিছুই হবে। একটা অর্ধেক ম্যাচে সোলো খেলেছে তাই বলে ট্রোলিং করা, টি টোয়েন্টি থেকে বাদ দাও, গৌতম গম্ভীর যখন আসবে তখন শুভমান গিলকে রাখবে না, এগুলো কিন্তু বেকার কথা। ভারতীয় দলের যে কোনো প্লেয়ারের একটা অর্ধেক ম্যাচ খারাপ গেলেই কিন্তু আমরা ট্রোলিং শুরু করে দিই, বা আমাদের দেশের মানুষ ট্রোলিং শুরু করে দেয়। হার্দিক পান্ডিয়াকে দেখো, হার্দিক পান্ডিয়া কিছুদিন আগে এত ট্রোলিং এত এর শিকার হওয়ার পরেও যখন বিশ্বকাপ সে জিতে জিতিয়ে দিল ভারতকে, তখন কিন্তু তাকে নিয়ে আবার সবাই নাচানাচি শুরু করে দিয়েছে। শুভমান গিল এখনও বয়স অল্প, প্রথমে ক্যাপ্টেন্সি শুরু করেছে। হ্যাঁ মানছি কালকে উনপঞ্চাশ বলে ছেষট্টি রান করেছে, আর যেখানে শিবম দুবে, ওয়াশিংটন সুন্দরেরা লাস্টে ব্যাটিংয়ে আসতে পারেনি, আর সেখানে শুভমান গিলের এই স্লো অ্যাপ্রোচটা বা একশো চৌত্রিশ পঁয়ত্রিশ স্ট্রাইক রেটে খেলাটা যৌক্তিক ছিল না। কিন্তু তাই বলে এমন না যে তাকে টি টোয়েন্টি থেকে বাদ দিয়ে দাও, সে নিজের জন্য খেলে, একেবারেই কিন্তু না। সে সবে শুরু করছে, তাকে নিয়ে ট্রোল করে তার ক্যারিয়ারটা তোমরা শেষ করো না। শুভমান গিল ভালো ভালো খেলে, ভালো প্লেয়ার, সব কিছুই ভালো, কিন্তু যে হিসেবে কম্পিটিশানটা বেড়ে গেছে ভারতীয় ক্রিকেটের, অভিষেক শর্মা, জয়সওয়াল এরা শুভমান গিলের থেকে বেশি স্ট্রাইক রেটে খেলা করে, সুতরাং শুভমান গিলকে আর একটু ভাবা উচিত। তার কারণ এত ভালো ভালো স্ট্রাইক রেট স্ট্রাইক রেটে ব্যাটিং করা ওপেনার থাকা সত্ত্বেও তা সেইটি নিজেই নিজে থেকে ক্যাপ্টেন বলে ওপেনিং করছে।
তার স্ট্রাইক রেটটা কিন্তু আরও ভালো করা উচিত, নাহলে কিন্তু আগামী দিনেও এমন ট্রোলিং হতে পারে শুভমান গিলের। যদিও ট্রোলিংয়ের একেবারে পক্ষে না, ট্রোলিংটা একেবারেই বাজে, তার কারণ একটা ইয়ং প্লেয়ার, তাকে ট্রোলিং করা বা তাকে নিয়ে বাজে বাজে মন্তব্য করা এটা কিন্তু একেবারেই জাস্টিফাই করে না। দেখা যাক আগামী দিনে শুভমান গিল কেমন ব্যাটিং করে, আশা তো করবো অনেক ভালো যাতে ব্যাটিং করে, যাতে সমালোচনার শিকার সে না হয়, কারণ শুভমান গিল আমাদের আগামী দিনে ভারতীয় ক্রিকেটের ভবিষ্যৎ বা ভারতীয় ক্রিকেটের ভবিষ্যৎ ক্যাপ্টেনও হতে পারে তিনটে ফরম্যাটেই।